আলহামদুলিল্লাহ, রজবিয়া হাকিমিয়া ইসলামিয়া সুন্নিয়া মাদ্রাসার পক্ষ থেকে প্রতিবারের ন্যায় জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করা হয়েছে। বন্ধুবর মোহাম্মদ আবু সৈয়দ প্রবাসী ও অন্যান্য প্রবাসী ভাইদের সার্বিক সহযোগিতায় ব্যাপক পরিসরে অত্যন্ত সুন্দর সুশৃঙ্খলভাবে আমাদের রজবিয়া হাকিমিয়া ইসলামিয়া সুন্নিয়া মাদ্রাসার মাঠ হতে মলিয়াকুল সকিরা পুকুর পার হয়ে হযরত বুড়া মাওলানা রহমতুল্লাহের মাজার জিয়ারত, আমাদের মাজার গেটে পথসভা, আক্তার কামাল চৌধুরী রহমতুল্লাহের মাজার জিয়ারত এবং টেকের দোকান পথসভায় বিভিন্ন আলেম ওলামাগণ বক্তব্য রেখে এবং এ সমস্ত পথ প্রদক্ষিণ করে রজবিয়া হাকিমি ইসলামিয়া সুন্নিয়া মাদ্রাসার মাঠের মধ্যে গিয়ে মিলাদ কিয়ামের মাধ্যমে মুসলিম উম্মার শান্তি কামনা করে যারা দূর দূরান্ত হতে এসে জুলুসকে সফল করেছেন সবার সুস্বাস্থ্য কামনা করে।
হাকিম ইসলামিয়া সুন্নিয়া মাদ্রাসা এবং এলাকাবাসীর যৌথ উদ্যোগে আজকের এই বিশাল জশ্নে জুলুসে এবং সর্বস্তরের সুন্নি জনতা অংশগ্রহণের মাধ্যমে আমরা শুভযাত্রা জশ্নে জুলুস বের করতে যাচ্ছি।
শুকরিয়া আদায় করতেছি। এই পবিত্র মাহে রবিউল আউয়াল মাসের বারো তারিখে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমন উপলক্ষে এই পবিত্র জশ্নে জুলুস উত্তর কালিয়াস পাঁচ নম্বর ওয়ার্ড কর্তৃক আঞ্জুমানে নকশবন্দিয়া মোজাদ্দেদিয়া হাকিমিয়া পরিষদ এবং রজবিয়া হাকিমি ইসলামিয়া সুনিয়া মাদ্রাসার পক্ষ থেকে যৌথভাবে কামালিয়া ফুরকানিয়া মাদ্রাসা এবং মলিয়াকুল হাকিমিয়া ফুরকানিয়া মাদ্রাসা অত্র এলাকাবাসী এবং এখানে পাঁচ নম্বর ওয়ার্ডের আটটি সংগঠন সহ যৌথ উদ্যোগে আজকে আমাদের এই জশ্নে জুলুস বৃষ্টির মধ্যে প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আলহামদুলিল্লাহ সবাই যেভাবে উপস্থিত হয়েছেন, আমি সবার প্রতি সকলের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করে।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ।
সকল ঈদের সেরা ঈদ, ঈদ মিলাদুন্নবী। জুলুস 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 করো, নবীর শানে দুরূদ পড়ো, আমরা সবাই নবীর সেনা। যোগ দিন সফল করুন রজবিয়ার জুলুসে, নূরের নবীর জুলুসে, নবীর শানে দরুদ পড়ো, আমরা সবাই নবীর সেনা। ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই নবীর সেনা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। আজকের জুলুসে হায়াতুন নবীর জুলুসে, কামলিওয়ালার জুলুসে, জিন্দা নবীর জুলুসে, সকল ঈদের সেরা ঈদ, ঈদ মিলাদুন নবী, সকল ঈদের সেরা ঈদ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। আজকের জুলুসে হায়াতুন নবীর জুলুসে।
করব যেটা হচ্ছে শুভ সাদেক, রাত শেষ দিন শুরু, দুই মাঝখানে আল্লাহর প্রিয় হাবিবকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করেন, সুবহানাল্লাহ। সেটা হচ্ছে শুভ সাদেক। আল্লাহ পাক রব্বুল আলামিন বাতিলদের পক্ষ থেকে আমরা তাদেরকে কোনো উত্তর দেব না। এটা চোদ্দ শত নয়, পনেরোশো বছর আগে থেকে প্রতিষ্ঠিত ঈদে মিলাদুন্নবী। এই মিলাদুন্নবী যারা বিভাজন সৃষ্টি করবে তারা রসুলের দুশমন, ঠিক কিনা ভাইরা?
আঞ্জুমানের জুলুস, আল্লাহ আলা হযরতের জুলুসকে আল্লাহ দিন বা দিন তরক্কি দান করে দাও। আল্লাহ এলাকাবাসীর মধ্যে একটা হাত ইত্তেফাক ঐক্যবদ্ধতা সৃষ্টি করে দাও। আল্লাহ এই জুলুসকে আল্লাহ জনসমুদ্রতে পরিণত করে দাও। হুজুর সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আর সামনে সামনে না সামনে সিস্টেম ভাই আয়োজন করো, আয়োজন যারা ম্যাগি ভাই কেনা সামনে না সামনে গো।
জুলুস ঈদ মিলাদুন্নবী এটা কোনো নতুন অনুষ্ঠান নয়। এই যে ঈদ উল ফিতর, ঈদ উল আজহা,
প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে ইউনিয়ন ইউনিয়ন এমন কোনো জায়গা নেই যেখান থেকে জশ্নে জুলুস বের হচ্ছে না। অর্থাৎ তারা হিংসা প্রচার করতে থাকবে, জশ্নে জুলুস আরো বেশি বেশি হতে থাকবে।
উপর দায়েম আর কায়েম থাকার তৌফিক দান করেন আল্লাহ। আগামী ষোলো তারিখ সোমবার আল্লাহ বিশ্বের বিশ্বের সবচেয়ে বৃহত্তম জুলুস জশ্নে জুলুস আঞ্জুমানে আঞ্জুমানে আহমদিয়া সুন্নি আলিয়া ট্রাস্টের মাধ্যমে যে জশ্নে জুলুস বের করা হবে, জুলুসের মধ্যে শরীক শামিল হওয়ার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ ধর্মপুর দরবার শরীফ থেকে যে জুলুস হবে ওই জুলুসকে কামিয়াবি নসিব করেন আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।